আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমাদের বাড়ির পাশে বাজার, তো পাঁচশো টাকা নিয়ে রওনা হলাম বাজারের দিকে। দেখা যাক এই পাঁচশো টাকা দিয়ে আজকে কি কি কেনা যায়। যদিও আমরা জানি বর্তমান ভাব বাজার অনেক বেশি, পাঁচশো টাকাতে তেমন কিছু কেনা যাবে না। তারপরে আমার কাছে তেমন বেশি টাকা নাই, তাই আম্মুর থেকে পাঁচশো টাকা নিয়ে বাজারের দিকে যাচ্ছি। সাথে আমার একটা বন্ধুও যাবে, আর ওকে রিসিভ করার জন্য আমি ওর দোকানে চলে গেলাম। আর ওই আমাকে দেখে একটা সুন্দর হাসি দিল। তারপর ওকে সাথে নিয়ে তিনজনে মিলে বাজারের দিকে রওনা দিলাম। ওই প্রথমে ক্যামেরার দিকে তাকাতে চাইছিল না, কারণ ও ক্যামেরা দেখে অনেক লজ্জা পায়। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা বাজারে চলে আসলাম। দেখা যাক এই বাজার থেকে কি কি কেনা যায়। যদিও আমার কাছে তেমন বেশি টাকা নেই, তাই অল্প টাকা নিয়ে বেশি কথা না বাড়িয়ে চলে গেলাম মাছের বাজারে। এই বাজারে সব থেকে বড় মাছটা ছিল এই বাঁকার মাছটা, তাই আমি তাকে দাম জিজ্ঞেস করলাম এটার দাম কত। সে আমাকে উত্তরে বললো আঠারো হাজার টাকা। আর আমার কাছে আছে মাত্র পাঁচশো টাকা, তাই এখানে বেশি কথা না বলে অন্য মাছগুলো দেখতেছিলাম। তো সেখান থেকে আমার সব থেকে পছন্দের মাছ, বলা যায় গরিবের জাতীয় মাছ, পাঙ্গাস। তারপর সেই পছন্দের মাছটা আমি কিনে নিলাম, যার দাম চারশো তিরিশ টাকা। আর আমার কাছে থাকলো মাত্র সত্তর টাকা। আর এদিকে আমার বন্ধু কিছু কাঁচা বাজার করতেছিল, তাই ভাবলাম আমিও কিছু কাঁচা বাজার করে নেই, কারণ শুধুমাত্র মাছ দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না। তারপর আমি এক কেজি বেগুন নিলাম, যার দাম ছিল আশি টাকা। আর এক পোয়া কাঁচা মরিচ নেই, যার দাম ষাট টাকা। আমার কাছে চা খাওয়ার কিছু টাকা ছিল, ওইটাও শেষ হয়ে গেল। বলা চলে এখন আমি সব হারিয়ে নিঃস্ব। যাই হোক, এখন আমার পেঁয়াজ কেনা বাকি, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই, তাই বন্ধু থেকে টাকা নিয়ে হাফ কেজি পেঁয়াজ উঠালাম। তাতে দেখা যায় পেঁয়াজ অনেক কম হচ্ছে। তারপর এক কেজি পেঁয়াজ কিনে সেখান থেকে বাড়ির দিকে রওনা দেওয়া শুরু করি। সেদিন আর আমরা কোনো কিছু খেতে পারলাম না, কারণ আমাদের হাতে যা টাকা ছিল সব শেষ হয়ে গেছে। আমার বন্ধু বেশ কিছু বাজার করছে, তাই ব্যাগটা একা নিয়ে যেতে আমার অনেক কষ্ট হচ্ছিল, তাই দুজনে মিলে ব্যাগটা ধরে বন্ধুর দোকানের দিকে রওনা দিচ্ছি। তারপর সেখানে বন্ধুর বাজারগুলো দিয়ে চলে যাচ্ছে আমরা বাড়ির দিকে। তো আমাদের ব্লগ আজকে এখানেই শেষ। আমরা নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হব। কিন্তু বাসায় যাওয়ার পর হঠাৎ করে মনে পড়লো আমাদের ছয়শো সত্তর টাকায় কতগুলো বাজার হলো একটু দেখে নেই। তারপর যা দেখলাম সেটা দেখার পর পুরাই মাথায় হাত। ভাবা যায় মাত্র এই কয়েকটা বাজারের দাম ছয়শো সত্তর টাকা।